আচ্ছা, আপনি এই ভিডিওটি দেখুন তো, আর এই ভিডিওটি। প্রতিদিন আমরা সোশ্যাল মিডিয়া যা দেখি তাতে কতটা সত্য লুকিয়ে আছে আপনি কি জানেন? এমন কিছু ভিডিও আছে যা দেখে বাস্তব মনে হলেও তা আসলেই পুরোপুরি মিথ্যা। আজ আমরা সেই রহস্য উন্মোচন করব যেখানে আপনি চোখের সামনে দেখছেন কিছু ঘটছে আসলে বাস্তব। Hey people, good day. This is your host Jahidul and welcome to you ডিজিটাল ইনসাইট. চলুন শুরু করি আজকের ভিডিও। deepfake কি? আসলে এটি একটি কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দিয়ে নির্মিত এবং মেশিন লার্নিং প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা এমন ভিডিও বা অডিও বা চিত্র যা বাস্তবসম্মত হলেও সম্পূর্ণ মিথ্যা বা পরিবর্তনশীল, প্রতিস্থাপন করা যায়, যা দেখে বা শুনে মনে হয় তিনি সত্যি যা বলছেন, যা করছেন, এমন কিছু। deepfake শব্দটি আসলে কি? deepfake শব্দটি ডিপ লার্নিং এবং ফেক শব্দের সংমিশ্রণ থেকে এসেছে। দুই হাজার সতেরো সালে রেডিট প্ল্যাটফর্মে প্রথম এই প্রযুক্তি ব্যাপক পরিচিতি লাভ করে, যখন কিছু ব্যবসা ব্যবহারকারী সেলিব্রিটিদের মুখ অন্য ভিডিওর সাথে মিলিয়ে পোস্ট করা হয়। তারা টার্গেটই করেছে সেলিব্রিটিদের, কারণ জনপ্রিয় হওয়ার জন্য সেলিব্রিটি থেকেই সবসময় টার্গেট করা হয়। প্রাথমিকভাবে বিনোদন শিল্পে যেমন চলচ্চিত্রের মৃত অভিনেত্রীদের নেতাদের চরিত্র পুনরায় পুনরায় জীবন্ত করতে বা ডাবিং এর মান উন্নত করতে এই প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল। উদাহরণস্বরূপ বলা যায়, দুই হাজার ষোলো সালে মুক্তিপ্রাপ্ত the star wars সিরিজের রোগ ওয়ান চলচ্চিত্রে প্রয়াত অভিনেত্রী ক্যারি ফিশারের যুবতী সময়ের চরিত্র ফুটিয়ে তুলতে deepfake প্রযুক্তিকে ব্যবহার করা হয়েছিল। তবে সময়ের সাথে সাথে deepfake প্রযুক্তি অসৎ উদ্দেশ্যে ব্যবহৃত হতে শুরু হয়, বিশেষ করে সেলিব্রিটিদের ভুয়া পর্নোগ্রাফি ভিডিও তৈরি, রাজনৈতিক ব্যক্তিদের কে টার্গেট করা হয়, রাজনৈতিক নেতাদের মুখোশ চেঞ্জ করে তাদেরকে ভিন্নভাবে সামনে তোলা হয়, তুলে ধরা হয়। উদাহরণস্বরূপ যদি বলি, সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার একটি deepfake ভিডিওতে তাকে ডোনাল্ড ট্রাম্পকে অপমান করতে দেখা গেছে, যা সম্পূর্ণ মিথ্যে ছিল এবং বানোয়াট ছিল। deepfake প্রযুক্তির এই অপব্যবহার সমাজে বিভ্রান্তি, মিথ্যা প্রচার এবং ব্যক্তিগত সুরক্ষার জন্য হুমকি সৃষ্টি করে। তাই এই প্রযুক্তি উন্নয়নের সাথে সাথে এর অপব্যবহার রোধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা উচিত। আপনি শুধু একবার কল্পনা করুন, নিজের মুখ দিয়ে এমন কিছু বলা হচ্ছে যা আপনি কোনোদিনই বলেননি, বা এমন কোনো বিশ্রী ভিডিও ফুটেজ সোশ্যাল মিডিয়া মিডিয়াতে হঠাৎ করে পাবলিশ হয়েছে যেখানে আপনি কখনো তো যানইনি বা এই ধরনের চিন্তাও আপনি কখনো করেননি। সো বর্তমান সোশ্যাল মিডিয়া থেকে সাবধান, যা দেখবেন তা যে বিশ্বাস করবেন তাও হতে পারে না। আচ্ছা, deepfake ব্যবহার করার জন্য আপনি যে আপনার হাই লেভেলের কম্পিউটার লাগবে, বিশাল বড় বা দামি কম্পিউটার লাগবে তা কিন্তু নয়। বর্তমানে মোবাইল অ্যাপের মাধ্যমে সহজেই deepfake ভিডিও আপনি তৈরি করতে পারেন পারবেন। উদাহরণস্বরূপ আমি বলতে পারি রিফেস, ডিপ ফেস লেব, এই অ্যাপগুলো ব্যবহার করে মোবাইলে মুখ পরিবর্তন বা ফেস সোয়াপ সোয়াপিং এর করা সম্ভব। আপনার জানা থাকা উচিত যে আপনি যদি চান তাহলে অতি সহজে মোবাইল দিয়ে ফেস সোয়াপ করে আপনি আপনার ফেস আয়রন ম্যানের সাথে লাগিয়ে নিতে পারেন, যেটা আমি প্রথমে দেখিয়েছি ভিডিওতে। আমি জায়েদ খানকে বসিয়েছি। আপনি চাইলে আপনার বন্ধু বান্ধব বা বান্ধবী বা আপনার যারা আছে শুভাকাঙ্ক্ষী তাকে সারপ্রাইজও দিতে পারেন। আর যদি চান না আমি তাকে অপমান করব, তাহলে আপনার তার ফেস অন্য জায়গায় বসে অপমান করতে পারেন। আর যেটা আসলে আধুনিক যুগে, বর্তমান যেই ইন্টারনেটের যুগে সবকিছুই সম্ভব। এআই এমন ভাবে গ্রাস করছে পুরা দুনিয়াকে, যেটা আসলে এআই কি আসলেই সোশ্যাল মিডিয়া গ্রাস করবে বা মানে মানুষের চাকরি খাবে? খাবে না। এআই কেন খাবে? এআই খেতেই পারে না মানুষের চাকুরি।
কিন্তু ভয় পাবেন না, এই আপনার চাকরি নেবেন না। কিন্তু আপনি যদি এআই প্রপারলি ইউজ করতে পারেন তাহলে দেখা যাবে আপনার কম্পিটিটরদের থেকে আপনি অনেক বেশি ভালো পারফর্ম করতেছেন।
তার কথায় কতটা যুক্তি আছে। আগে সামান্য গ্রাফিক্স ডিজাইন কাজ জানা মানুষ ভালো পয়সা অনলাইন ইনকাম করেছে ফ্রিল্যান্সিং করে। শুধুমাত্র ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিছু কিছু কোম্পানি দাঁড়িয়েছে, কোটি কোটি টাকা আয় করেছে। শুধু ফটোশপ দিয়েই মানুষ আগে অনেক কিছু করতে পেরেছে। আর বর্তমানে আপনাকে খুব ভালোভাবে গ্রাফিক ডিজাইনিং শিখতে হবে, তাহলে যদি কোথাও আপনার ভালো কোনো জব হয়। তাহলে যারা কম জানা মানুষগুলো চাকরি করতো, কাজ করতো, আর্ন করতো, তাদের চাকরি কি খায় নাই এআই? এটা না প্লিজ কাছে আমার প্রশ্ন থাকবে। চ্যানেল এই পর্যন্ত ভিডিও দেখতে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, সাপোর্ট হয়ে যাবে আমার জন্য। কারণ ভিডিও বানাই যদিও শখ করে, এর পিছনে আমার পরিশ্রম থাকে। So please to request subscribe করে দেবেন। আমরা যেখানে ছিলাম যে বর্তমানে আপনি মোবাইল দিয়েও deepfake ভিডিও বানাতে পারবেন। তবে আমি আপনার কাছে রিকোয়েস্ট করব, কখনোই আপনি কারো ক্ষতি করবেন না। কারণ আপনি যদি কারো ক্ষতি করতে করার চেষ্টা করেন বা চেষ্টা করার জন্য চিন্তা করেন, উপরওয়ালা রয়েছে যে আপনার জন্য বসে আছে, কাল তিনি আপনার জন্য কিছু একটা তৈরি করে রাখবে। So don't try to be do something bad যেটা আরেকজনের ক্ষতি হবে। আরেকটা কথা বলি, কিছু কিছু জায়গা deepfake ভিডিও এখন এত বেশি ইউনো স্মার্ট হয়ে গেছে, আপনি নর্মালি সহজে deep ফেক ভিডিও ধরতে পারবেন না। তবে আমি কিছু কথা এই নিয়ে বলবো, যেটা আপনার আসলে পরবর্তীতে আমি ভিডিওর অংশ বলবো যে কিভাবে আপনি চাইলে deep ফেক ভিডিও ধরতে পারবেন। বাট যেইভাবে এআই ডেভেলপড হচ্ছে, রিড করা শুরু করেছে, আমার মনে হয় একটা সময় আসবে যে এআই দিয়ে বানানো ভিডিও আপনি ধরতেই পারবেন না। হোপফুলি সেটা বেশি দিন দূরে নয়, কারণ এআই এখন নিউজ পড়া শুরু করেছে, বাংলাদেশে অলরেডি হচ্ছে।
দর্শক, স্বাগত জানাচ্ছি, আমি অপরাজিতা। বাংলাদেশের টেলিভিশন ইন্ডাস্ট্রিতে প্রথম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রেজেন্টার হিসেবে থাকছি চ্যানেল টোয়েন্টি ফোরে।
এআই কার ওয়াশ করা শুরু করে দিয়েছে, যেখানে কোনো মানুষ থাকে না, শুধু এআইরা গাড়ি ধুয়ে দেয়। আহ নাফিস সেলিম, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? এআই মানুষের চাকরি খায়।
A I robots equipped with advanced sensors and algorithms have the potential to revolutionize the car washing industry in many ways. For example, provide a more consistent cleaning quality. A I robots can be programmed to clean cars in a consistent manner every time.
দুই হাজার বাইশ সালের deepfake ভিডিওর একটি গল্প আমি বলি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি একটি deepfake ভিডিও প্রকাশিত হয়। সম্ভবত সেটা রাশিয়া তৈরি করেছে, but it's not sure. But এই ধরনের ভিডিও যে বের হয়েছে সেটা শিওর। সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছিল, যেখানে জেলেনস্কি নিজ মুখে বলছেন যে তার সৈন্যরা যেন আত্মসমর্পণ করে, এবং এই ভিডিওটি ভুয়া প্রকাশ প্রমাণিত হয় পরবর্তীতে, এবং আবার অনেকে এটা বিশ্বাসও করতে করা শুরু করেন, অনেকের মাধ্যমে এটা বিভ্রান্তি ছড়ানো শুরু হয়। এমন কিছু কিছু তথ্য ইন্টারনেটে এখনো পাওয়া যাচ্ছে যে ব্যক্তিগত আক্রোশের কারণে deepfake ভিডিও বানিয়ে একজন মানুষকে ব্ল্যাকমেল করছে অন্য আরেকজন মানুষ। আবার অনেকে ফেসবুক, ইনস্টাগ্রামে শেয়ার করছে এই ধরনের ছবি, যেটা আসলে একটু আগে বলেছি যে পার্সোনাল অ্যাটাক না করাটা আসলে উত্তম। আর আপনি ফেসবুক, ইনস্টাগ্রাম বা যে কোনো সোশ্যাল মিডিয়াতে এই ধরনের deep ফেক ভিডিও যদি দেখে থাকেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ don't trust initially. আপনি জাজ করার চেষ্টা করুন যে আসলে এটা অরিজিনাল ভিডিও কিনা। I'll be say something about that, how you will be you know get the authenticity for a deep fake. জেনে নিয়ে আপনি কিভাবে deep ফেক ভিডিওগুলি চিনবেন। ওকে, কিছু তথ্য আপনাকে আমি দেওয়ার চেষ্টা করব, যে তথ্যগুলো দিয়ে আপনি বুঝতে পারবেন যে how can be find the authenticity of the video. Deepfake video থেকে নিজেকে রক্ষা করতে কিছু লক্ষ কিছু লক্ষণ ও টুল সম্পর্কে জানাটা গুরুত্বপূর্ণ। deepfake video যেটা আসলে প্রথম মানে আপনি একটু সাধারণভাবে লক্ষ্য করুন। আপনি আমার কিছু ভিডিও আছে যেখানে আমি এআই ইউজ করেছি, কারণ যখন আমি আমার স্ক্রিপ্টগুলি পড়ি, মাঝে মাঝে স্ক্রিপ্টে দেখা লাগে, ঠিক সামান্য সামান্য কিছু অংশে আমি এআই ইউজ করেছি যেখানে বোঝা যাচ্ছে যে আমি এআই ইউজ করেছি। আপনি আমার এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন, এই আমি লিঙ্কে দিয়ে দেব বা ডিসক্রিপশনে পাবেন হয়তো, বা আই বাটনও পেয়ে যাবেন যে হ্যাঁ কিভাবে আমি deepfake ভিডিও মানে এআই ইউজ করেছি। আমার চোখের দিকে তাকালে বুঝবেন। তাহলে প্রথম আমি আপনাকে যেটা বলবো যে deepfake ভিডিও বোঝার জন্য আপনি চোখের যে পলক পড়া সেটা দেখবেন যে পলক পড়ছে কিনা আর বা স্বাভাবিক রয়েছে কিনা। আমি এখন কথা বলছি, আমি কিন্তু কোনো এআই ইউজ করবো না এই মুহূর্তে, বাট ইউনো যখন আমি এআই ইউজ করছি তখন বোঝা যাচ্ছে আসলে আমার চোখের দিকে তাকালে। সো deepfake ভিডিও বুঝতে হলে আপনাকে অবশ্যই চোখের পলক আপনি দেখবেন। তারপরে আলো ছায়া, আমাদের নর্মালি মানুষের যে ছায়া রয়েছে এটা ন্যাচারাল ভাবে এক পর্যায়ে পড়ে থাকে, বাট যখন এআই দিয়ে ভিডিও বানানো হয় তখন you know the there is no authenticity, originally হয় না। সো কৃত্রিম ইজ কৃত্রিম, artificial is artificial or natural is natural. আলো ছায়ার খেলাটুকু বোঝার চেষ্টা করবেন, তাহলে বুঝে যাবেন যে এটা আসলে deepfake ভিডিও। তারপরে আপনি ঠোঁটের দিকে লক্ষ্য করবেন। আমি এখন যে কথা বলছি আমার কথার সাথে ঠোঁটের সাথে অনেকটা মিল রয়েছে। হ্যাঁ, বুঝতেই পারছেন যে আমি কিভাবে কথা বলছি। মুখের অভিব্যক্তি, কথোপকথনের সাথে ঠোঁটের নড়াচড়া সঠিকভাবে মিল যদি না থাকে বা কথা বলা অনেক সময় এডিটিং এর কারণে আকপিচ হতে পারে, that is one thing, but you know যদি কাউকে ব্ল্যাকমেল করা হয় সেই ভিডিওগুলো ছোট ছোট ফুটেজে হয়ে থাকে, এ ধরনের লম্বা ভিডিও হয় না, সেখানে এডিটিং এ ঝামেলা না আসাটাই স্বাভাবিক। ওই সময় আপনি ঠোঁটের দিকে লক্ষ্য করবেন যে মিল হচ্ছে না এআই বা ইয়ে করার জন্য। তবে এই তো গেল একটা সাধারণ ইউনো কমন সেন্স দিয়ে আপনি বুঝবেন কিভাবে deepfake ভিডিও আসলে আপনি চিনবেন। বাট কিছু টুলস রয়েছে যে টুলস গুলো আপনি ইউজ করে deepfake ভিডিওর অথেন্টিসিটি আপনি পেতে পারেন। গুগল রিভার্স ইমেজ সার্চ, আপনি যদি এই টুলসটি ইউজ করেন তাহলে ছবির উৎস বা অন্যান্য তথ্য খুঁজে বের করতে আপনাকে হেল্প করবে। মনে রাখবেন, Google reverse image search. InVID video frame বিশ্লেষণ করে তার সত্যতা যাচাই করে এ একটি টুলস, যেটা দিয়ে আপনি আসলে ভিডিওর অথেন্টিসিটি পাবেন। তারপর আরেকটি টুলসের কথা আমি বলতে পারি আপনাকে, ডিপওয়্যার স্ক্যানার। deepfake কন্টেন্টের শনাক্ত করার জন্য এটি আরেকটি টুল, যেটা দিয়ে আপনি আসলে ভিডিওর অথেন্টিসিটি খুঁজে পেতে পারেন। কোনো ভিডিও মানে কোথায় ভিডিও শেয়ার করার আগে একটু যাচাই করবেন। আমি আগে বলেছি, আরে একবার বলে দেই যে আসলে যে ভিডিওটা আপনি দেখে উৎসাহিত হয়ে পড়লেন সেটার সাথে সাথে আপনি শেয়ার করে দিবেন, ছড়িয়ে দিবেন এখানে সেখানে। The please don't do it, কারণ কারণ অথেন্টিসিটি আগে দেখুন যে আসলে এটা রিয়েল ভিডিও কিনা, যে এটা সত্যতা রয়েছে কিনা, এটা আসলে বাস্তব কিনা। সো ভিডিওর কিছু একটা ক্লিপস দেখেই বা সরাসরি শেয়ারে যাবেন না। বর্তমান এআই যুগ, ডিপফেকের যুগ, যেটা আপনাকে বিভ্রান্ত করতে যে কোনো মুহূর্তেই পারে। সো আগে রিয়েলিটি জানবেন যে it's actually real things or not, then you will be share it with someone or in your profile. Deepfake video নিয়ে আমি আসলে লম্বা ভিডিও বানিয়েছি, মনে হচ্ছে এডিটিং এ গেলে বুঝতে পারবো কতটুকু হয়েছে, বাট এখন যা রেকর্ড দেখছি সেটা অনেক লম্বা সময় হয়ে যাচ্ছে। আর পরিশেষে যে কথাগুলো বলবো, deepfake প্রযুক্তি যে যেমন আপনাকে বিস্ময় করবে, আশ্চর্য করবে, তেমনি এটি একটি বিপজ্জনক জিনিস। এটি আমাদের সমাজের সত্য মিথ্যার সীমারেখা ঝাপসা করে দিচ্ছে। তবে আমরা সচেতন থাকলে এই প্রযুক্তির অপব্যবহার রুখে দিতে পারি। অপব্যবহার বলতে যে যে কোনো প্রযুক্তিরই একটি, you know, every action has come some opposite equal reactions. প্রত্যেকটি ক্রিয়ার একটি বিপরীত প্রতিক্রিয়া আছে, প্রত্যেকটি ভালোর একটি খারাপ দিক রয়েছে। পিস্তল তৈরি করা হয়েছিল কোনো দেশের স্বাধীনতা রক্ষার জন্য বা ইউনো দেশকে রক্ষার জন্য শত্রুর হাত থেকে। আবার শত্রুরাই যে আর্মস অস্ত্রগুলো রয়েছে সেটি দিয়ে দেশের বিপক্ষে যুদ্ধ করে। সো যে আর্মস ফোর্স বা যাই কিছু বানান, কামান বোমা সবকিছু বানানো হয়েছিল যেন দেশকে রক্ষা করা যায়, কিন্তু যুদ্ধ যখন লেগে যায় তখন এক দেশ আরেক দেশের উপর মারা শুরু করে। deepfake ভিডিওটির মূল উদ্দেশ্যই ছিল যে যদি কেউ মরে যায় বা তাকে পুনর্জীবিত করানোর জন্য deepfake ভিডিও বানানো হয়েছিল যেন স্ক্রিনে ফুটিয়ে তোলা যায়। বাট আমরা এই deepfake ভিডিওর অপব্যবহার শুরু করছি, এমন খারাপ কিছুর সাথে ডিপফেককে তুলে ধরছি যেখানে আসলে মানুষের ইজ্জত সম্মান নিয়ে টান দেয়। যাই হোক, পরিশেষে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, প্রযুক্তি আমাদের ভালোর জন্যই আসে, সবসময় ভালোর জন্যই আসে, কিন্তু আপনি যদি প্রযুক্তিকে ভালোভাবে ব্যবহার ব্যবহার করতে না পারেন তাহলে কিছু বলার নেই। আজ তো ভিডিও গেল এই পর্যন্তই। Please do support, do subscribe my channel. আর কি দেখতে চান ডিজিটাল ইনসাইটে কমেন্টস করে জানিয়ে যাবেন। আর আজকের deepfake ভিডিও দেখে আপনি কি শিখলেন আর আসলে কি করা উচিত সেটাও জানিয়ে যাবেন। আর একটা কথা বলে দেই, deepfake ভিডিও দিয়ে মানুষ এখন হাজার হাজার টাকা ইনকাম করছে। সোশ্যাল মিডিয়াতে এমন কিছু চ্যানেল রয়েছে, শুধু deepfake চ্যানেল বা পেজ রয়েছে যেখানে শুধুমাত্র deepfake ভিডিও দিয়ে আর্ন করছে একজন মাত্র মডেল বা অভিনেত্রীকে বানিয়ে করছে, ভালো কিছু করছে যারা আর্ন করছে ভালো পথে। এআই নয়, যে কোনো প্রযুক্তিকে ইউজ করা শিখুন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।